শীঘ্রই দেশে ফিরছেন শেখ হাসিনা, জানালেন তিনি নিজেই। দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকেই সম্পূর্ণ নীরব ছিল শেখ হাসিনা। তার দলের নেতাকর্মীরা কেউ পালিয়ে গেছেন, কেউ আত্মগোপনে রয়েছেন। দিশেহীন আওয়ামী লীগ নেতাকর্মীদের মনোবল ঠিক রাখতে নিয়মিত বক্তব্য দিয়ে যাচ্ছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার আমাদের আমার পরিবারের আর চিন্তার বিষয় না। আমরা বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না। আওয়ামী লীগ কিন্তু মরে যায়নি, আওয়ামী লীগকে শেষ করা সম্ভব না।
এমন ঘোলাটে পরিস্থিতিতে প্রায় এক সপ্তাহ পর মুখ খুললেন শেখ হাসিনা। ভারতের সংবাদ মাধ্যমে তিনি ব্যাখ্যা করেছেন তার পদত্যাগের কারণ। বলেছেন, যুক্তরাষ্ট্রের হাতে সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর তুলে দিলে ক্ষমতায় থাকতে পারতেন তিনি। এ ধরনের বিদেশি শক্তি যেন প্রভাব বিস্তার করতে না পারে সেজন্য সদ্য ঘটিত বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করেছেন তিনি। গত সাত জানুয়ারি জাতীয় নির্বাচনের আগে এক শ্বেতাঙ্গের কাছ থেকে একটি প্রস্তাব পাওয়ার দাবি করেন শেখ হাসিনা। প্রস্তাবটি ছিল, সেন্ট মার্টিনে বিমান ঘাঁটি করার অনুমতি দিলে ক্ষমতায় থাকতে সাহায্য করবে তারা। এরপর পদত্যাগের কারণ ব্যাখ্যা করতে গিয়ে শেখ হাসিনা বলেন, ছাত্রদের প্রতিবাদ কর্মসূচিতে হামলায় লাশের মিছিল সহ্য করতে পারছিলেন না তিনি। তার দাবি, পদত্যাগের সিদ্ধান্ত না নিলে লাশের মিছিল আরও ভারী হতো এবং দেশের সম্পদ ধ্বংস হতো। তারপর দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, শীঘ্রই দেশে ফিরব ইনশাল্লাহ। পরাজয় আমার, কিন্তু জয়ী হয়েছে বাংলাদেশের জনগণ। আমি নিজেকে সরিয়ে নিয়েছি। আপনাদের সমর্থন পেয়ে আমি এসেছিলাম। আপনারা ছিলেন আমার শক্তি। আপনারা যখন আমাকে চাচ্ছেন না, তখন আমি নিজে থেকে সরে এসেছি, পদত্যাগ করে নিয়েছি। আমার যেসব কর্মী দেশে আছেন তারা কেউ মনোবল হারাবেন না। আওয়ামী লীগ বরাবরই উঠে দাঁড়িয়েছে। অন্যদিকে শেখ হাসিনার অন্য কোনো দেশে আশ্রয়ের ইতিবাচক সাড়া না মিলায় আপাতত দিল্লিতেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। ভারতের কেন্দ্রীয় সরকারের সূত্র উল্লেখ করে স্থানীয় সম্প্রচার মাধ্যমে জানানো হয়েছে, ভারতে রাজনৈতিক আশ্রয় বা শরণার্থী হিসেবে থাকতে পারবে না শেখ হাসিনা। তাকে থাকতে হবে ভিসার অনুমোদন প্রক্রিয়া মেনে। আপাতত তাকে দিল্লিতে একটি সেফ হাউজে রাখার ব্যবস্থা করেছে।